আসসালামু আলাইকুম এভরিওয়ান, SSC 26 এবং 27 ব্যাচ, এবং তোমরা যারা ক্লাস 8-এ আসো, তোমরা যারা সামনে 9-এ উঠবা, তাদের জন্য আজকের এই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে আজকের এই ক্লাসে ভাই আমরা দেখব তোমাদের এসএসসির কেমিস্ট্রির চতুর্থ অধ্যায় পর্যায় সারণীর পর্যায়বৃত্ত ধর্ম, মৌলের পর্যায়বৃত্ত ধর্ম নিয়ে আলোচনা করব। ভাই আজকের ক্লাসে আমরা দেখব হচ্ছে পরমাণুর আকার। আজকে আমাদের প্রথম লেকচার, এবং আমরা প্রথম লেকচারে এই 3 নাম্বারটা দেখতেছি এ কারণে, কারণ হচ্ছে এই যে পরমাণুর আকার আছে ভাইয়া, এই পরমাণুর আকারের সাথে তোমার আয়নীকরণ শক্তির সম্পর্কিত, ইলেকট্রন আসক্তি সম্পর্কিত, তড়িৎ ঋণাত্মকতা, ধাতব ধর্ম, অধাতব ধর্ম, প্রত্যেকটা টার্মই কি আয়ন ওই যে পরমাণুর আকারের সাথে সম্পৃক্ত। সো এখন প্রথমে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমাকে পরমাণুর আকার সম্পর্কে একটা ভালো ধারণা তৈরি করে নিতে হবে। এবং আজকের এই ক্লাসটা যদি দেখো ভাইয়া, একেবারে বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত তুমি পারবা। কারণ আজকে দেখাবো ভাইয়া আয়ন যদি থাকে, আয়ন আকারে যদি থাকে, ধরো এরকম যদি Na+, হ্যাঁ Mg2+, এরকমও যদি থাকে, তাহলে কোনটার আকার বড় হবে, কোনটার আকার ছোট হবে, এই সব কিছু ভাই আজকে বিস্তারিত আলোচনা করব। তোমার কাজ কি? তোমার কাজ হচ্ছে খাতা কলম নিয়ে বসে পড়া এবং কি করবা, নোট করবা, এবং যা যা বলি সব কিছু ক্লিয়ারলি শোনার চেষ্টা করবা, এবং এই ক্লাসটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবা। তাহলে দেখবা আজকের এই ক্লাস থেকে তুমি এই পরমাণুর আকার নিয়ে তোমাকে যেভাবেই প্রশ্ন করা হোক না কেন, একেবারে মহাকাশ থেকেও যদি প্রশ্ন করে তোমার পারার কথা এসএসসি লেভেলে। সো দেখো এই পরমাণুর আকার বলতে আমরা কি বুঝি, দেখো বা এই একটা ডায়াগ্রাম দেখো তুমি, এখানে আমি নিউক্লিয়াস দিছি, এটা হচ্ছে তার নিউক্লিয়াস। তারপরে এই যে প্রথম শক্তি স্তর, দ্বিতীয় শক্তি স্তর, তৃতীয় শক্তি স্তর, চতুর্থ শক্তি স্তর, পরে হচ্ছে পঞ্চম শক্তি স্তর। এখন ভাই পরমাণুর আকারটা কি? পরমাণুর আকার হচ্ছে এই যে নিউক্লিয়াস আছে না ভাইয়া, এই নিউক্লিয়াস থেকে সর্বশেষে যে ইলেকট্রনটা ঘুরতেছে, ইলেকট্রনটা দেখো একটা ওয়েব, তরঙ্গ আকারে কিন্তু ঘুরে ভাইয়া। Electron is a wave, electron কিন্তু তরঙ্গ আকারে ঘুরে। এই যে শক্তি স্তর আছে না, এইভাবে এই যে ঘুরতেছে, এই নিউক্লিয়াস থেকে এই যে সর্বশেষ শক্তি স্তরে যে ইলেকট্রনটা ঘূর্ণায়মান আছে, এই নিউক্লিয়াস থেকে এই যে ইলেকট্রনের মধ্যবর্তী যে দূরত্ব, এটা হচ্ছে Atomic radius. কনসেপ্ট সমাজ মে আ গয়া কি ভাইয়া? কনসেপ্ট হচ্ছে এটা, সেটা হচ্ছে এই নিউক্লিয়াস থেকে এই যে সর্বশেষ শক্তি স্তরে যে ইলেকট্রন আছে, মধ্যবর্তী নিউক্লিয়াস থেকে এই যে মধ্যবর্তী যে দূরত্ব, এটাই হচ্ছে ভাইয়া Atomic radius বা পরমাণুর আকার। কথা কি বুঝতে পারছি? সেটা কি এইখান থেকে এইখানের যে দূরত্ব, এটি আমাদের Atomic radius. এখন দেখো Atomic radius বা পরমাণুর আকার বলি আমরা। এখন দেখো আমরা এইটা শুনে আসছি যে একই পর্যায়ের বাম থেকে বা যদি ডানে যাও তাহলে Atomic radius কমে। কেন কমে? প্রশ্ন আছে না? অবশ্যই। তারপরে উপর থেকে নিচে গেলে কি হচ্ছে? Atomic radius মানে কি ভাইয়া? পরমাণুর আকার বাড়ে। কেন বাড়ে এইটা আমরা একটু বুঝি। দেখো ভাইয়া এখানে আমরা দুইটা জিনিস রাখলাম। ধরো এখানে পজিটিভ চার্জ আছে, পজিটিভ চার্জ আছে, এখানে ভাই নেগেটিভ চার্জ আছে। এখন দেখো এই পজিটিভ চার্জ কি করে, সবসময় পজিটিভ চার্জ কিন্তু নেগেটিভকে আকর্ষণ করে, নেগেটিভ চার্জ কি করে, পজিটিভকে আকর্ষণ করে। সো এই যে পজিটিভ আর নেগেটিভ একটা আরেকটাকে কি করতেছে, আকর্ষণ করতেছে। এই যে ভাই আকর্ষণ করতেছে, একটা আরেকটাকে কি করতেছে, টানতেছে। চুম্বকের ক্ষেত্রে দেখো দুইটারে রাখলে একসাথে পুশ করে কি হয়, লেগে যায়। সো এই যে নেগেটিভ চার্জ আর পজিটিভ চার্জ যদি আমরা একত্রে সামনাসামনি রাখি তখন কি হচ্ছে, একটা আরেকটাকে কি করতেছে, টানতেছে। এই টানার কারণে কি হচ্ছে, এই পাশটা এদিকে চলে আসছে, মানে এই যে নেগেটিভ চার্জ যেটা, এটা আরেকটু এদিকে চলে আসতেছে, পজিটিভ চার্জটা আরেকটু এদিকে চলে আসতেছে। মানে আলটিমেটলি কি হচ্ছে, ও একটু কি হচ্ছে, সামনাসামনি চলে আসতেছে। ধরো এইটা এই টানের কারণে এটা এখানে চলে আসছে, এইটা এখানে চলে আসছে, তার মানে কি হচ্ছে, আকারটা কমতেছে। সো যখন আমরা একই পর্যায়ের বাম থেকে ডানে যাই তখন কি হচ্ছে, আমাদের পজিটিভ চার্জগুলো বাড়ে, নেগেটিভ চার্জও বাড়ে। সো তখন আমাদের কি হয়, তখন আমাদের এই যে টানাটানিটা বেশি হয়, তখন আমাদের আকারটা টানাটানির জন্য কি হয়ে যায়, ছোট হয়ে যায়। সো এটা আমরা একটু দেখার চেষ্টা করি। দেখো সেটা কি, সেটা আমরা এইটা একটু মুছে ফেলি, হ্যাঁ এটা মুছে ফেলি। ধরো একই পর্যায়ের মৌল যেগুলো আছে, ধরো এখানে আমরা লিথিয়াম, বেরিলিয়াম, বোরন এগুলোর ক্ষেত্রে যদি দেখি, ধরো এখানে দিলাম lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, হ্যাঁ তারপরে কি, তারপর হচ্ছে নিয়ন, তারপরে হচ্ছে এখানে আমরা নিয়ন দিলাম। সো দেখো একই পর্যায়ের মৌল না ভাইয়া, সো একই পর্যায়ের মৌল। সো এগুলোর ক্ষেত্রে কি হচ্ছে দেখো, লিথিয়াম কত, 3, লিথিয়াম 3, বেরিলিয়াম 4, বোরন 5, কার্বন 6, নাইট্রোজেন 7, অক্সিজেন 8, সরি কি লিখতেছি, বোরন 5, কার্বন কত 6, নাইট্রোজেন 7, অক্সিজেন 8, ফ্লুরিন 9, নিয়ন 10। এখন দেখো এই যে দেখো এগুলো কি, এগুলো হচ্ছে প্রোটন নাম্বার। এখন আমরা জানি একটা মৌলের নিউক্লিয়াসের যতটুকু প্রোটন থাকে ঠিক ততটুকু ইলেকট্রন থাকে বাহিরে। এখন দেখো তুমি যদি এই যে লিথিয়ামের কথা চিন্তা করো, আমরা যদি একটু ডায়াগ্রামের মাধ্যমে দেখি, দেখো ডায়াগ্রামটা একটু দেখি, লিথিয়ামের ডায়াগ্রামটা আমরা যদি দেখি তাহলে দেখো এই হচ্ছে তার ডায়াগ্রাম, এটা হচ্ছে নিউক্লিয়াস, নিউক্লিয়াসের বাহিরে কক্ষপথ কয়টা, দুইটা হবে, এই যে দুইটা কক্ষপথ। এখন দেখো এখানে তার ইলেকট্রন আছে দুইটা, লাস্টের কক্ষপথে কয়টা আছে, যেহেতু লিথিয়াম 3 তাহলে কয়টা আছে, লিথিয়ামের লাস্টের কক্ষপথে আছে একটা ইলেকট্রন। আমরা যদি এইটার কথা চিন্তা করি, বেরিলিয়ামের কথা চিন্তা করি, তাহলে দেখো এই হচ্ছে তার নিউক্লিয়াস, এই হচ্ছে তার প্রথম শক্তি স্তর, এই হচ্ছে তার দ্বিতীয় শক্তি স্তর। তাহলে প্রথম শক্তি স্তরে কয়টা আছে, দুইটা তো পূর্ণ থাকবেই, পরেরটাতে দুইটা আছে। আমরা এইভাবে যদি চিন্তা করি, হ্যাঁ এইভাবে যদি আমরা চিন্তা করি তাহলে কি হচ্ছে দেখো, পরেরটাতে কয়টা থাকবে, তিনটা থাকবে, এটা তো পূর্ণ দুইটা। তারপরে আমরা যদি একেবারে ফ্লুরিনের কথা চিন্তা করি, দেখো এই ফ্লুরিনের কথা চিন্তা করলে কত আসে, দেখো ফ্লুরিন এই দুইটা আর কত, ফ্লুরিন 9, 7টা থাকবে বাহিরে।
সো এই দেখো, এখন এই যে পজিটিভ চার্জ, এখানে কত আছে? 3 আছে, এখানে 4 আছে, এখানে কত? 5 আছে। সো এইখানে কত? 9। এখন দেখো ভাইয়া, এই যে তুমি যত বাম থেকে ডানে যাচ্ছ তত কি হচ্ছে, তত নাম্বার অফ প্রোটন বাড়তেছে। নাম্বার অফ প্রোটন বাড়লে কি হচ্ছে? নিউক্লিয়ার চার্জ বাড়তেছে, নিউক্লিয়ার চার্জও বাড়তেছে। নিউক্লিয়ার চার্জ বাড়লে কি হয় জানো? Atomic radius কমতে থাকে। কেন Atomic radius কমতে থাকে? দেখো এইখানে 9টা প্রোটন 9টা ইলেকট্রনকে কি করবে খুব ভালোভাবে, এই যে এখানে যে দেখাইছি, যত প্লাস চিহ্ন থাকবে, যত মাইনাস চিহ্ন থাকবে, তত কি হবে? তাদের আকর্ষণ তত বাড়বে। এখানে 9টা প্রোটন বাহিরের 7টা ইলেকট্রনকে কি করতে পারবে? খুব শক্তি দিয়ে আকর্ষণ করতে পারবে, বেশি শক্তি দিয়ে আকর্ষণ করতে পারবে। যার কারণে কি হবে, এই তাদের মধ্যে যে একটা আকর্ষণ বলের কারণে একটা টান সৃষ্টি হবে। টান সৃষ্টি হওয়ার কারণে ওইগুলো কি আরো কাছাকাছি চলে আসবে, কক্ষপথগুলো ছোট হতে থাকবে। কারণ কি, কক্ষপথ বাড়তেছে না, বাট ইলেকট্রন বাড়তেছে, প্রোটনও বাড়তেছে, যার কারণে কি হচ্ছে, আকারগুলো ছোট হচ্ছে। কেন ছোট হচ্ছে? কারণ যে পজিটিভ চার্জ নেগেটিভ চার্জকে খুব বেশি জোরে আকর্ষণ করতে পারতেছে, যত বেশি ইলেকট্রন বাড়তেছে, যত বেশি প্রোটন বাড়তেছে। সো বাইরের শক্তি স্তরে দেখো, বাইরের শক্তি স্তরে 7টা ইলেকট্রনকে এই 9টা প্রোটন কি করতেছে, খুব বেশি ফোর্সে আকর্ষণ করতেছে। আর এইখানে কি 5টা 3টাকে কি করতেছে, তার চেয়ে কম ফোর্সে আকর্ষণ করতেছে। কথা কি বোঝা গেছে? এখানে দেখো মাত্র 3টা। সো তিনটা শক্তি, তিনটা এই যে লাস্টের যে একটারে কি করতেছে, তার চেয়ে কম শক্তিতে আকর্ষণ করতে পারতেছে। যত চুম্বক যত বেশি হবে, মানে প্রোটন যত বেশি হবে, দেখো এই যে নাম্বার অফ প্রোটন যত বেশি হবে, নিউক্লিয়ার চার্জ যত বাড়বে, চার্জ যত বাড়বে তত আকর্ষণ বাড়বে, তত আকারটা ছোট হতে থাকবে। সো এ কারণে ভাইয়া বাম থেকে ডানে গেলে কি হয়, আমাদের পরমাণুর আকার কমতে থাকে। সো আমরা যদি এখন একটু দেখি যে এই জায়গায় যদি একটু দেখার চেষ্টা করি আমরা, দেখো এই জায়গায় যদি একটু দেখার চেষ্টা করি তাহলে এইটার আকারের ক্রম কি হবে? দেখো আকারের ক্রম কি হবে, সবচাইতে বড় মানে সবচাইতে ছোট কে হবে? সবচাইতে ছোট হওয়ার কথা কি নিয়ন, বাট নিয়ন সবচাইতে ছোট হবে না, কারণ হচ্ছে নিয়ন সবচাইতে বড় হবে। এটা একটা এক্সেপশনাল কেস, কারণ হচ্ছে ওরা 18 গ্রুপের মৌল, 18 গ্রুপের মৌলের ক্ষেত্রে একটা এক্সেপশনাল কেস আছে, কারণ হচ্ছে ওরা হচ্ছে ভ্যান্ডারওয়াল রেডিয়াস। সো এটা একটু ব্যতিক্রম, জাস্ট এটা মনে রাখবা। সো নিয়নের আকার বড় হবে, তারপরে হবে লিথিয়াম, তারপরে বেরিলিয়াম, তারপরে বোরন, তারপরে কার্বন, তারপরে নাইট্রোজেন, তারপরে অক্সিজেন, তারপরে হচ্ছে ফ্লুরিন। সো আমাদের আকার হবে ঠিক ওই ক্রমে হবে। সো আমাদের যে পর্যায় নাম্বার 3-এর আকার কি রকম হবে, যে lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon, এগুলোর ক্ষেত্রে কি হবে, আমাদের আকারটা হবে এইরকম। কথা কি বোঝা গেছে ভাইয়া? সো এখন দেখো যদি আমরা এইটা বুঝে থাকি তাহলে এখন দেখো উপর থেকে নিচে গেলে কি হচ্ছে। দেখো আমরা তো একই পর্যায়ের বাম থেকে ডানে গেলে দেখছি যে বাম থেকে ডানে গেলে কেন আকার ছোট হয় সেটা তো আমরা অলরেডি বুঝে ফেলছি। এখন দেখো উপর থেকে নিচে গেলে কেন আকার বাড়ে। দেখো এখন তুমি যত উপর থেকে, যেমন হাই লি না কে রুবি শেষে ফেলেছে এরকম আর কি, আমাদের যে হাই লিনাকে আমরা পটাশিয়াম পর্যন্ত গেলাম। হ্যাঁ এখন দেখো এই যে হাইড্রোজেন, লিথিয়াম, সোডিয়াম, তারপর হচ্ছে পটাশিয়াম, এই যে একই গ্রুপের মৌল, এগুলোর ক্ষেত্রে কি হচ্ছে দেখো, নাম্বার অফ প্রোটন বাড়তেছে, সমস্যা নেই, নাম্বার অফ প্রোটন বাড়তেছে। দেখো এই হচ্ছে হাইড্রোজেন একটা কক্ষপথ, বাট লিথিয়ামের কয়টা কক্ষপথ ভাইয়া? দুইটা কক্ষপথ, বাট সোডিয়ামের কয়টা? তিনটা কক্ষপথ। আমরা যদি পটাশিয়ামের কথা চিন্তা করি তাহলে কয়টা হবে? কক্ষপথ বাড়তেছে। ভাই দেখো, যখন তুমি একই গ্রুপের উপর থেকে নিচে যাইতেছো, প্রোটন সংখ্যা বাড়ছে ঠিকই, বাট কক্ষপথ কিন্তু বেড়ে গেছে। যখন বা এক কক্ষপথ বেড়ে যায় তখন দূরত্ব কিন্তু খুব বেশি হয়ে যায়, তখন এইখানে থাকা প্রোটন সংখ্যা এই এত দূরত্বে থাকার কারণে এইখানে থাকা ইলেকট্রন সংখ্যাকে এত বেশি শক্তি দিয়ে আকর্ষণ করতে পারে না, কারণ কক্ষপথ বেড়ে গেছে। যদি কক্ষপথ না বাড়তো তাহলে কি হতো, কাছাকাছি থাকতো ইলেকট্রন আর প্রোটন, তখন তাদের আকর্ষণ বল বেশি হতো, তখন তাদের আকারটা ছোট হতো। যেহেতু ভাইয়া এখানে কক্ষপথগুলো বেড়ে যাচ্ছে, যার কারণে কি হচ্ছে, এই প্রোটন সংখ্যাগুলো সর্বশেষ শক্তি স্তরের যে ইলেকট্রন ওইগুলোকে বেশি শক্তি দিয়ে আকর্ষণ করতে পারে না, যার কারণে ওইটা ছোট হয় না, ওইটা আকার বাড়ার কারণে, সরি কক্ষপথ বাড়ার কারণে কি হচ্ছে, আকারগুলো বড় হয়ে যাচ্ছে। সো আমরা যদি একই গ্রুপের উপর থেকে নিচে যাই তাহলে কি হবে, আকারগুলো কি হবে, বড় হতে থাকবে। এক্ষেত্রে আমাদের ক্রমটা কিরকম হবে, সবচাইতে বড় হবে কি পটাশিয়াম, পটাশিয়াম সবচাইতে বড়, তারপরে সোডিয়াম বড় হবে, তারপরে কি লিথিয়াম বড় হবে, তারপরে হচ্ছে হাইড্রোজেন বড় হবে। সো এই হচ্ছে তোমাদের এসএসসি লেভেলের যে পড়াশোনা, সেটা হচ্ছে এতটুকুই সীমাবদ্ধ। বাট আমরা আরেকটু ডিপলি কনসেপ্ট শেখার চেষ্টা করবো এখন, যেটা তোমাদের পরীক্ষায় আসে, বিভিন্ন এক্সামে, বিভিন্ন কম্পারেটিভ এক্সামেও আসতে পারে। সেটা হচ্ছে দেখো, এইটা একটু দেখো, এখন হাইড্রোজেন আর হিলিয়ামের মধ্যে কোনটার আকার বড় হবে বলো তো? হাইড্রোজেন আর হচ্ছে হাইড্রোজেন আর কি, হাইড্রোজেন আর হচ্ছে হিলিয়ামের মধ্যে, এই যে হিলিয়ামের মধ্যে কোনটার আকার বড় হবে? এখন দেখো নর্মালি আমরা যদি চিন্তা করি একই পর্যায়ের মৌল না, তাহলে একই পর্যায়ের বাম থেকে ডানে গেলে কি হচ্ছে, আকার কমতেছে, Atomic radius কমতেছে, তাহলে ছোট কোনটা হবে, হিলিয়াম ছোট হবে, হাইড্রোজেনটা বড় হবে, তাহলে কি হবে, hydrogen is greater than helium. এটাই তো হওয়ার কথা, বাট এক্স্যাক্টলি কি হবে, এইটা হবে না। কেন এইটা হবে না? দেখো এই যে হিলিয়াম 18 গ্রুপের মৌল, 18 গ্রুপের মৌল, ওইটা একটু ব্যতিক্রম, ওদের যে রেডিয়াসটা হয় Atomic radius, মানে পরমাণুর আকার, এটা হচ্ছে ভ্যান্ডারওয়াল রেডিয়াস বলে, আর হাইড্রোজেন হচ্ছে কোভ্যালেন্ট রেডিয়াস। কি ভাই hydrogen covalent radius, covalent radius, আর ওইটা কি, ওইটা হচ্ছে ভ্যান্ডারওয়াল, ওটা কি ভ্যান্ডারওয়াল রেডিয়াস। তাহলে এক্ষেত্রে আমরা কি জানি যে এই যে ভ্যান্ডারওয়াল রেডিয়াস সবসময় কি হয়, বি is greater than সবসময় সি, মানে ভ্যান্ডারওয়াল রেডিয়াস সবসময় কোভ্যালেন্ট রেডিয়াসের চাইতেও বেশি হয়। এজন্য ভাইয়া পর্যায় সারণীতে হাইড্রোজেনের চেয়ে হিলিয়ামের আকারটা বড় হয়ে থাকে, হাইড্রোজেনের চেয়ে হিলিয়ামের আকারটা কি হয়ে থাকে, বড় হয়ে থাকে। এটা একটু মনে রাখবা, এটা একটু বোঝার চেষ্টা করবা। হ্যাঁ, এখন দেখো, এখন আমরা একটু আয়নের কথা যদি চিন্তা করি, একটু আয়ন আকারে যদি থাকে, ধরো এরকম যদি থাকে আয়ন আকারে, সবাই দেখো যদি আয়ন আকারে থাকে, জাস্ট একটা সূত্র মনে রাখবা, কি জাস্ট এই সূত্রটা মনে রাখো, তাহলে সবকিছু পারবা।
Anion is greater than atom is greater than cation. Cation কি বলছি? জাস্ট এই সূত্রটা মনে রাখো যে anion is greater than atom is greater than cation, মানে অ্যানায়নের আকার বড় হবে, তারপরে হবে অ্যাটম, তারপরে হবে ক্যাটায়ন। কথা কি বোঝা গেছে? কথা বোঝা গেছে? এখন দেখো, এখন কার আকার বড় হবে বলছি ভাইয়া? অ্যাটমের আকার বড় হবে ক্যাটায়ন থেকে। এখন দেখো আমরা যদি সোডিয়াম প্লাস নিই, সোডিয়াম আর হচ্ছে সোডিয়াম প্লাস নিই, এখন আকার কার বড় হবে? অ্যাটমের আকার বড় হবে, তাহলে Na plus is greater than Na, sorry Na is greater than Na plus। এখন এটা কেন হচ্ছে দেখো, এইখানে 11টা প্রোটন সংখ্যা 11টা ইলেকট্রন সংখ্যাকে যে ফোর্সে আকর্ষণ করবে, এখানে 10টা ইলেকট্রনকে তার থেকে বেশি ফোর্সে আকর্ষণ করবে। তার মানে কি, যত বেশি আকর্ষণ তত বেশি ছোটো, তাহলে এখানে আকর্ষণ বেশি, তাহলে এটা এটা থেকে ছোটো হবে। Very simple. কারণ এখানে দেখো 11 জন 10 জনকে যে শক্তিতে টেনে তাদের কাছে নিয়ে আসতে পারবে, 11 জন কি তার থেকে বেশি শক্তিতে, তার থেকে বেশি শক্তি লাগবে, আনতে পারবে না। তার মানে কি হবে, এইটার আকার বড় হবে, এইটার আকার ছোট হবে। এটাও যদি মনে না থাকে জাস্ট এইটা মনে রাখো, anion is greater than atom is greater than cation. তাহলে যদি এরকম থাকে Na এবং Na plus, তাহলে কি হবে, Na is greater than Na plus, বাস। এখন যদি ক্যাটায়ন অ্যানায়ন থাকে, এখন ভাইয়া যদি অ্যানায়ন আকারে থাকে, অ্যাটম আর অ্যানায়ন থাকে, যেমন ফ্লুরিন, ধরো এইটা ফ্লুরিন আর হচ্ছে ফ্লুরিন মাইনাস, এইটার ক্ষেত্রে কোনটার আকার বড় হবে? জাস্ট তুমি সূত্র বসাও, এফ মাইনাসের আকার বড় কি হবে, F minus is greater than F। এখন কেন হচ্ছে দেখো, ফ্লুরিন এফ মাইনাস মানে কি, ফ্লুরিন 9টা প্রোটন আছে, 10টা ইলেকট্রন আছে, আর এখানে কি 9টা প্রোটন আছে, 9টা ইলেকট্রন আছে, 9টা ইলেকট্রন আছে। সো এখন দেখো এই 9টা কি করতে পারে, 9টাকে যে ফোর্সে আকর্ষণ করতে পারে, 9টা 10টাকে কি সেই ফোর্সে আকর্ষণ করতে পারবে না, এজন্য এটার আকার বড় হবে। সো প্রোটন সংখ্যা যার বেশি এবং ইলেকট্রন সংখ্যা যার বেশি তার আকার বড় হবে, ইলেকট্রন সংখ্যা যার কম তার আকার ছোট হবে। সো এটা হচ্ছে নর্মাল সেন্স। এখন আমরা যদি এরকম যদি দেওয়া থাকে, দেখো এটা তো আমরা দেখলাম, এখন যদি এরকম দেওয়া থাকে, ধরো Na plus magnesium 2 plus যদি এরকম দেওয়া থাকে, ধরো এরকম যদি দেওয়া থাকে Na plus Mg 2 plus Al 3 plus যদি এরকম দেওয়া থাকে, যদি এরকম দেওয়া থাকে তাহলে কি করবা, দেখো ইলেকট্রন সংখ্যা দেখো 10, এখানে দেখো 10, এখানে দেখো 10, 10টা ইলেকট্রন আছে না, প্রত্যেকটা কিন্তু 10টা ইলেকট্রন আছে। এখন দেখো যার প্রোটন সংখ্যা এরকম যদি থাকে যে ইলেকট্রন সংখ্যা সেম, তবে যার প্রোটন সংখ্যা কম তার আকার কি হবে, বড় হবে। নর্মাল সেন্স, যার প্রোটন সংখ্যা তোমার যার প্রোটন সংখ্যা কি কম তার আকার কি হবে, বড় হবে। তাহলে Na plus is greater than Mg 2 plus is greater than Al 3 plus, কি হবে Al 3 plus। So এই হচ্ছে আমাদের যে যদি ক্যাটায়ন আকারে থাকে তাহলে কি হবে Na plus, তারপরে হচ্ছে Mg 2 plus, তারপরে হচ্ছে Al 3 plus, এই আকারে আমরা এভাবে লিখতে পারি। তারপরে দেখো, তারপরে যদি আমাদের এনায়ন আকারে থাকে, যদি এরকম থাকে এনায়ন আকারে থাকে, যেমন F minus, তারপরে O2 minus, N3 minus, F minus, O2 minus, sorry O2 minus, আর কি আছে, N3 minus, N3 minus. যদি এই আকারে থাকে, দেখো এখানেও কিন্তু ইলেকট্রন সংখ্যা কিন্তু সেম। দেখো F minus মানে কি, ফ্লুরিন নয়, একটা ইলেকট্রন গ্রহণ করছে, তার মানে 10টা ইলেকট্রন, এখানে দুইটা ইলেকট্রন গ্রহণ করছে 10টা ইলেকট্রন, তারপরে দেখো এখানে তিনটা গ্রহণ করছে, তার মানে 10টা ইলেকট্রন। এক্ষেত্রেও কি হবে, এনায়নের ক্ষেত্রেও সেম কাহিনী, যার ইলেকট্রন সংখ্যা কম, সরি যার প্রোটন সংখ্যা কম তার আকার বড় হবে, যার প্রোটন সংখ্যা বেশি তার আকার ছোট হবে। তাহলে N3 মাইনাসের আকার বড়, তারপরে হবে O2 minus, তারপরে হবে F minus. So এই হচ্ছে আমাদের যে পরমাণুর আকার নিয়ে বিস্তারিত ক্লাস। সো তোমরা যারা আমাদের পরমাণুর আকারের এই ক্লাসটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা, অবশ্যই তুমি মানে কি তোমার এই কনসেপ্ট নিয়ে আর কোনো ঝামেলা হওয়ার কোনো কথা না। সো আশা করি তোমরা ক্লাসটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছো। সো অবশ্যই ভিডিওটা শেয়ার করবা তোমার বন্ধুদের কাছে। আর দেখা হবে পরবর্তী ক্লাসে, সেই পর্যন্ত ভালো থাকো। আসসালামু আলাইকুম।